কারণ হচ্ছে যে আমি কেন নিব না, উনত্রিশ অক্টোবর উনত্রিশ অক্টোবর যদি আমাকে বিয়ে করে সানি, মোহাম্মদ মাহমুদ সানিকে যদি সে বলে চলো না বিয়ে করি বাচ্চা নেই, তাহলে তো এই মেয়ে ভালো না, এই মেয়ে নষ্ট মেয়ে।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে
মানে ওই এই কল রেকর্ডটা কি অনেক আগের, আপনার সাথে বিয়ের আগের কল রেকর্ড?
নো নো না, আমার বিয়ে হয়েছে উনত্রিশ অক্টোবর, আর মাহমুদ সানি যেটা ফাঁস করছে সেটা হচ্ছে চার ডিসেম্বর। তার মানে কি চার ডিসেম্বর আগে না উনত্রিশ অক্টোবর আগে?
তার মানে আপনার সাথে মানে ঘর সংসার করা অবস্থা আরেকজনের সাথে উনি প্রেম করছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অডিওটা হচ্ছে মাহমুদ সানি যদি না ছাড়তো তাহলে আমার আরও চাপের মধ্যে পড়া লাগতো। দেখবেন দিয়ে ভাই বাজে কথা বলতেছে, আবার বলছে যে এগুলো এআই ভয়েস। আমি কি কানা? আপনারা যে ভয়েসটা শুনলাম এটা এআই, যদি মোবাইলে ভিডিও না করতাম বলতো এটা এআই ভয়েস।
কিন্তু আ- আপনি তো বলেছিলেন যে তার সাথে আপনি সংসার করবেন এবং সে যেন তার কাছে আপনার কাছে ফিরে আসে।
না, আমি যখন যে ভাই আমি তো পাশে থাকলে তো করতাম, আমি তো সাথে চলে আসি ভাই। আমি আমি তো খারাপ মেয়ে না না, আপনি পাঁচ আর সাত, আপনি এক মিনিট দম বন্ধ করে থাকেন দেখি পারেন কিনা।
এই জিনিস তো একই, আপনার পাঁচ সাতের কোনো সংখ্যা নেই পার্থক্য হয়েছে।
আপনি হচ্ছে যে আমাকে
আকাশ ভাই, আকাশ ভাই একটু জানতে চাই, রাসেল মিয়ার সাথে যখন তার একটা মানে ঘটনা ঘটে গেল, ঠিক ওই মুহূর্তে আপনি কিন্তু সবই জানতেন বর্ষা চৌধুরী সম্পর্কে, ইভেন তাকে কে অ্যাসিড মেরেছে এবং তার
না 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 আমি জানেন না, জানতাম না। আমি বলি আমি হচ্ছে তার সাথে পরিচয় কীভাবে, তার সাথে পরিচয় না, আমি প্রথম একটা একটা মিউজিক ভিডিও করেছি। আমি কিন্তু সাংবাদিকতার পাশাপাশি আপনি দেখবেন আমি কিন্তু পরিচালক, নাটক, বিজ্ঞাপন, মিউজিক ভিডিও বানিয়েছি। আমার প্রথম গানটা ছিল হচ্ছে যে কাজী শুভ আর বর্ষার। আমার গানটা দিয়েছিল ধ্রুব মিউজিকের যে এখন বর্তমান কর্মকর্তা আছে, নাম হচ্ছে যে ওমর ফারুক, উনি আমার ওস্তাদ সাংবাদিকতার, ঠিক আছে। আরটিভিতে তার সাথে পরিচয়। উনি উনি আমাকে একটা গান দেয় যে আমি বলে একটা মিউজিক ভিডিও বলছি এটা বানা। আমার শুটিংয়েও কিন্তু বর্ষা চৌধুরী আসেনি। কাজী শুভ আর ওর পার্টটা হচ্ছে এটা সিডি চয়েস থেকে হচ্ছে ওইখানে পার্ট হয়েছে, গানটা এখনও দেখবেন, ঠিক আছে। ওর ওর শুটিং কিন্তু করেন, ওইখান থেকে তাকে আমি চিনি, ঠিক আছে। ওইখান থেকে বিভিন্ন জায়গায় যেত তাইব ভাইয়ের সাথে। আমি কিন্তু তাইব ভাইয়ের নাটকের মাধ্যমে প্রথম হচ্ছে যে মানে অভিনয় করেছিলাম একটু, কারণ হচ্ছে ডিবি নাটকে, সেখান থেকে পরিচয়। বিভিন্ন জায়গায় হচ্ছে ডিয়া ব্যবসা যেত, ওখানে হাই হ্যালো হতে হতে তার সাথে একটা বন্ধুত্ব তৈরি হয়। যখন রাসেল মিয়ার সাথে যে এই নাটকটা যে ধরেন যে আমার সময় আমাকে যে বলে আত্মহত্যা করতে গেল, আপনি দেখবেন পৃথিবীতে কোনো আছে আত্মহত্যা করার সময় আপনি কোলবালিশের উপরে পড়বেন, তারপর হচ্ছে যে ল্যাপের উপরে পড়বেন, আর পিছনে কোনোদিন ইয়া হয়, পাখায় কোনোদিন লাগায়, আর হচ্ছে আত্মহত্যা করবেন লাইভে দেখানোর কি আছে, আপনি আত্মহত্যা করবেন এমনি করেন, তাই না? এটা হচ্ছে জাস্ট এটা বোঝানোর জন্য, এটা শুধুমাত্র এই সিম্পিতি মুন্না খানের, কারণ হচ্ছে ওর কোনো ইনকাম নাই।
ঠিক আছে।
আমাকে অডিও কিন্তু আমি কয়েকদিন আগে একটা ছেড়েছি যে তার এক টাকা ইনকাম নাই, বাড়ির শখ তার সব কাজ খেয়ে দিচ্ছে, বাসা চেঞ্জ করছে সাতাশ তারিখ, তার টাকা নাই। মূল টার্গেট হচ্ছে ওর মুন্না খানের থেকে টাকা খাওয়া। মুন্না খানকে আমি একটা কথাই বলবো, আপনি খালি টাকা দিয়ে না, আপনার যা মন চায় করেন।
আপনার কাছে কয় টাকা খাইছে?
আমার থেকে মিনিমাম দুই তিন লাখ টাকা খাইছে।
দুই তিন লাখ খাইছে। আপনি তার কাছে কিছু খান নাই,
আমাকে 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 বলছে যে একটা স্বর্ণের চেন দিছে, আমাকে বলছে তুই যদি আমাকে বিয়ে করিস তাহলে দিব।
খালি একটা স্বর্ণের চেন দিছে।
তা আমি তো বিয়ে করছি, সেখানে একটা স্বর্ণের চেন দিচ্ছে, এটা তো আমি তো তাকে ডায়মন্ডের নাক ফুল দিচ্ছি, দুই মাস আমার বাসায় খাওয়াইছি। আপনি হিসাব করেন বাসা ভাড়া খাওয়ালে আমার তো পঁয়ষট্টি লাখ টাকা হয়ে যায়।
সে তো আপনার ব্লেম দিচ্ছে যে আ, তা- আপনার সংসার বরঞ্চ তার টাকায় চলে বা সে আপনার বাসা ভাড়া দিচ্ছে।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, আচ্ছা আমি একটা কথা বলি, আমি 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 যেহেতু একজন গণমাধ্যম কর্মী, আপনাদের সাথে কিন্তু ভালো অনেক জায়গায় সখ্যতা আছে, আপনারা সবাই থাকবেন, দুইশো দুইশো কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সাংবাদিক বলেন, সবাই থাকবেন। আমি সে থাকবে, সে আমার জাস্ট কোরআন শরীফের হাত ছুঁয়ে বলবে আমি আকাশ নিমের সাথে বিয়ে করিনি, আমি আকাশ নিমের সাথে বাসা করিনি, আমার কোনো কথা নেই, আমি তাকে আর কোনো কথা বলবো না, তখন বিচার আল্লাহ করবে।
হ্যাঁ, মানে এইটুকু বলে
আর এটা আর যেহেতু সে না করে, আমি যেহেতু মামলা করছি, আমি তাকে ডিএনএ টেস্ট করবো, শেষ কথা।
ঠিক আছে, এ তো কিছু আপনার নাই। হ্যাঁ।
কিন্তু বর্ষা চৌধুরী তো বলছে যে আপনি তার কাজের লোকের যোগ্য না বা তার ড্রাইভারের যোগ্য না।
আরে বাবা, কয়েকদিন আগে তো আমাকেই ফোন দিছে যে আকাশ আমার তো টাকা পয়সা নেই, বাড়ি সব সব খেয়ে দিচ্ছে। উনি বলছে যে তার ড্রাইভারের বেতন সাতত্রিশ হাজার টাকা। দেখেন তিন মাস ধরে তার হচ্ছে ড্রাইভার নাই। আমার এলাকা থেকে একটা ড্রাইভার নিয়ে এসেছিলাম, তার হচ্ছে যে গাড়ির যে স্টিয়ারিং এটা চালু করলে আপনার হচ্ছে সামনে চলে যায়। তারপর হচ্ছে যে ওর যে গাড়ির যে কাগজ, ঠিক আছে, এত মনে করেন যে মানে কি বলো, যেটাকে বলো ধ্বজভঙ্গ, এই যে ঢাকা শহরে দেখুন সাত নাম্বার গাড়ি আছে, এখানে আমার বড় ভাই আছে ঢাকা কলেজের, উনি জানে আমরা সাত না সাত নম্বরে এত চড়ছি, ওই সাত নম্বরে হকর হকর করে চলে, যেটাকে বলা হয়, সবাই অনেক হাসাহাসি করছে।
হুম হুম।
এই তার হচ্ছে তার টার্গেট ছিল আমার টাকা দিয়ে সে গাড়িটা ঠিক করবে, যেটাকে ডাম্পিং কি বলে কালার টালার করতে হয়, কিন্তু আমি ওখানে টাকা কোনো টাকা খরচ করিনি। কারণ হচ্ছে আমি যখন বুঝতে পারলাম যে আমার থেকে টাকা ভাঙানোর চেষ্টা করছে। আপনি একটা জিনিস দেখবেন, পার ডে যদি দুই হাজার টাকা খরচ করেন, তিন মাসে কত টাকা যায়? এ বলে যে খরচ করেনি। আমি আর একটা বলছে যে আমার হচ্ছে ইয়ের তেল কেন, আমি বাসাবো থেকে ধানমন্ডি আসতো মেলায়, আপনারা তো ছিলেন ওখানে, ধানমন্ডি মেলায় আসতো, ওখান থেকে আমি বাইকে নিয়ে আসতাম।